15 তারিখে ইডেন কলেজের মহিলাদের উপর টর্চার করা হয়েছে, ফুটেজগুলো কোথায়?
আমি নেই আপনার বক্তব্যটা, আমি নেই, এই যে নিচ্ছি দেখেন।
ফুটেজগুলো কোথায় আমাকে বলেন। ভাই আপনি নিবেন না, নিয়ে লাভটা কি? লাভ কি? 15 তারিখে রাত 3টা বাজে ইডেন কলেজের মধ্যে যে মেয়েদেরকে এইভাবে নির্যাতন করা হয়েছে, ফুটেজগুলো কোথায়? সরকার কেন এটার কোনো ইয়ে দিবে না? কেন আমরা ন্যায় পাবো না? আমাকে এটা বুঝান, কেন পাবো না? আমরা ভাঙচুর করছি, এটা করছি, ওটা আপনারা তুলে ধরতেছেন প্রতিনিয়ত, কিন্তু এই যে মেয়েদেরকে যে এইভাবে টর্চার করা হলো, এগুলাকে আপনারা তুলে ধরছেন? তুলে ধরেন নাই। তাহলে ফুটেজগুলো কোথায়?
ছাত্ররা কি আসলে ভাঙচুর করেছিল? আসলে তো করে নাই।
আমরা ভাঙচুর করি নাই, আপনার সরকার নিজেদের তরফ থেকে ভাঙচুর করে কি বলছে আমরা করছি। আমাদেরও তো ফ্যামিলি আছে, রাইট? আমাদের ফ্যামিলি আছে না? আমরা কি রাত 12টা 1টা বাজে ভাঙচুর করার জন্য বের হবো? বাংলাদেশ নিরাপত্তার জায়গা না, আমাদের সরকারই তো ভালো না, তাহলে ওই সরকারই যখন ভালোই না, তখন ওই জায়গার মধ্যে আমরা নিরাপদ কিভাবে থাকবো? আমরা তো ন্যায় পাচ্ছি না, আমরা ন্যায় পাচ্ছি না, তাহলে নিরাপদ কোথায় থেকে আমাকে এটা বুঝান। হাসিনা পদত্যাগ করুক, দেন হাসিনা পদত্যাগ করবে, দেন আমরা রাজপথ ছাড়বো।
এই যে
যদি আবারও নামতে হয় রাজপথে, তাও আমরা নামবো।
আমি এখানে আমার যেখানে সন্তানরা মারা গেছে, নৃশংস হত্যাকাণ্ড, আমি ৭১ সালে ছোট ছিলাম, ৭১ সালে আমি দেখছি। এরকম নির্মমতা আমার দেখি নাই আমি, এরকম নির্মমতা, এরকম বাচ্চাদের মারা। আমার এখানে আমার নাতিরাও আছে, ছেলে মেয়েরাও আছে, তাদের সাথে আমি আসছি প্রতিবাদী। এরকম আন্দোলন আমি দেখি নাই, এরকম জনস্রোত আমি দেখি নাই, মানে এত বছরের মধ্যে এটাই প্রথম। যার জন্য আমার আসতে হবে, কেন আমার প্রজন্ম, তৃতীয় প্রজন্মের এটা। মুক্তিযোদ্ধারাও এতটুকু করতে পারেনি, তাদের সাথে অস্ত্র ছিল, কিন্তু ওদের হাতে কোনো অস্ত্র নাই, ওদের শুধু শক্তি এবং তারুণ্য, এটা দিয়ে তারা জয় করে ফেলছে।
অবশ্যই আমি নিরাপদ মনে করি না, এর জন্যই আজকে 6 বছরের বাচ্চা মারা গিয়েছে। আমরা যে মরবো না এটার কি গ্যারান্টি আছে? কোনো তো গ্যারান্টি নাই। আজকে আরেকজন মারা যাচ্ছে, আমরা দেখতেছি, আমরা নামতেছি না, কালকে আমাদের উপরে এরকম পড়বে। এর জন্য আমাদের সবাইকে নামতে হবে। আমরা যদি না নামি, আমরা যদি এর বিচার না চাই, আমাদের বিচার না হয়, তাহলে এই দেশে আমরা থাকবো কিভাবে? এটা স্বাধীন দেশ কিভাবে হলো? আপনি দেখতেই পারতেছেন আমাদের জেনারেশনটা নিজেদের রক্তের বিনিময়ে দেশকে আবার স্বাধীন করতে চায়।
ওনারা যেভাবে আমাদের বাচ্চাদের মারছে, পতন চাওয়াটা কি অস্বাভাবিক? এটাই তো স্বাভাবিক। আপনিও চান।
কি আপনাদের কি কি শুধুমাত্র এখন দাবি কি?
একটাই দাবি, সরকারের পদত্যাগ। সবাই রাস্তায় আসেন, আমাদের সাথে যোগ দেন। অনেকে না আসলেও আমাদের সাথে একাত্মতা। ক্ষমতায় তো ওনারা ওনাদের লাভ বুঝে নিজেদের জন্য, নিজেদের আখের গোছাইছে, নর্মাল সাধারণ মানুষের জন্য কিছু করে নাই। আমরা নিরাপদ দেশ চাই, এই জন্যই এখানে আসা।
আমার সন্তান হত্যা হয়েছে, আমি বিচার চাইতে আসছি। আমি একটা নিরাপদ দেশে বসবাস করতে চাই। আমি এই অস্ত্রের ঝনঝনানি আর শুনতে পাচ্ছি না।
এই অস্ত্রের ঝনঝানি বন্ধ করতে হবে। আমার সন্তানের অধিকার, আমার সন্তানের অধিকারের জন্য আমি মাঠে আসছি, কারণ এটা আমার অধিকার হয়ে গেছে। আমার সন্তানের অধিকার মানে আমার অধিকার। না, কেউই তো সেফ না। আমি সেফ মনে করবো কি করে? কেউই সেফ না, আমরা কেউই সেফ না। আজকে এখন হয়তো এখন রাস্তায় যাবো, সামনে যাবো, গুলি খাইতেই পারি। গুলি তো বন্ধ নাই, গুলি যেহেতু অর্ডার আছে গুলি করবে, মরে যাবো, শেষ। আমি নিজে নিয়ে আসছি আমার বাচ্চাকে, আর ঘরে বসে থাকতে পারতেছি না।